মিথ্যার ফাঁদে পেলে প্রতারণামূলক গণভোট নেওয়ার প্রয়াস করেছে সরকার, নাকি জনগণের ভালোর কথা ভেবেই অনুষ্ঠিত হচ্ছে এই গণভোট? গণভোট নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। অনেক সাধারণ মানুষ এখনও ধোঁয়াশায় রয়েছেন আসলে এই গণভোটটা কি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একদিনে দুটি ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার। আসন্ন ত্রয়োদশ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন রেখেছে সরকার। গণভোটে সরকার চারটি প্রশ্ন রেখেছে। জনগণ হ্যাঁ বা নাতে ভোট দিয়ে প্রশ্নের উত্তরের মাধ্যমে নিজের মতামত প্রকাশ করবেন। ইতিমধ্যে গণভোটে জনগণ যেন হ্যাঁ ভোট প্রদান করে সেজন্য অন্তর্বর্তী সরকার স্থানীয় থেকে জাতীয় পর্যায়ের সর্বত্র প্রচারণা শুরু করেছে। কিন্তু জনগণ এখনও জানেন না এই গণভোটের ফলাফলের উপর আসলে কি কি পরিবর্তন নির্ভর করছে। সরকারের তথ্যানুযায়ী যদি এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, তবে দেশের শাসন ব্যবস্থায় ক্ষমতার এককেন্দ্রীকরণের অবসান ঘটবে। বিশেষ করে নির্বাচন পরিচালনা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপর কোনো নির্দিষ্ট দলের একচ্ছত্র আধিপত্য থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশনের মতো গুরুত্বপূর্ণ সংস্থা গঠনে সরকারি ও বিরোধী দল সম অধিকারের ভিত্তিতে কাজ করবে। অতীতে আমরা দেখেছি সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে একক সিদ্ধান্তে সংবিধান বা জনগুরুত্বপূর্ণ আইন পরিবর্তন করা হয়েছে। নতুন এই সংস্কার প্রস্তাব অনুযায়ী জনগণের সরাসরি সম্মতি বা গণভোট ছাড়া সরকার চাইলেই সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আনতে পারবে না। সংসদীয় গণতন্ত্রকে আরও অংশগ্রহণমূলক করতে বিরোধী দলকে নীতি নির্ধারণী পর্যায়ে সম্পৃক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে সংসদের ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি পদগুলো বিরোধী দল থেকে নির্বাচিত করা হবে। ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত রুখতে কোনো ব্যক্তি সর্বোচ্চ 2 মেয়াদে অথবা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আইন প্রণয়নের স্বচ্ছতা আনতে জাতীয় সংসদে একটি উচ্চ কক্ষ গঠন করা হবে, যার ফলে যে কোনো বিল আইনে পরিণত হওয়ার আগে দুই স্তরের কঠোর যাচাইয়ের মধ্য দিয়ে যাবে। নাগরিকদের মৌলিক অধিকার ও বিচারিক সেবা নিশ্চিত করতে এই গণভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে বিচার বিভাগ তার পূর্ণ স্বাধীনতা ফিরে পাবে এবং সাধারণ মানুষ পুনরায় উপজেলা পর্যায়ে বিচারিক সুবিধা ভোগ করতে পারবে। পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধির পাশাপাশি ইন্টারনেট সেবাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারী শাসক জনযোগাযোগ বিচ্ছিন্ন করতে না পারে। রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের একচ্ছত্র অধিকারেও সীমাবদ্ধতা আসবে। ভুক্তভোগী পরিবারের অনুমতি ব্যতীত কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করা সম্ভব হবে না। এছাড়া বাঙালি পরিচয়ের পাশাপাশি এদেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষাকেও দেওয়া হবে সাংবিধানিক মর্যাদা। মূলত এই গণভোটের রায় নির্ধারিত করবে দেশ জুলাই সনদের আলোকে নতুন সংস্কারের পথে হাঁটবে কিনা। যদি সংস্কার প্রত্যাখ্যাত হয়, তবে শাসন ব্যবস্থা পূর্বের কাঠামোর মতোই থেকে যাবে। এখন সাধারণ মানুষের ভোটের ফলাফলই নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কেমন হবে।